Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways ALP PYQ Math Class 9 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 13/8/2018 শিফট 3-তে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 8টা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী ALP সহ রেলের সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্কগুলো আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন এখানে কি বলছে না, বড় বোনের বয়স কত যদি 3 বছর অন্তর অন্তর জন্মানো 5 বোনের বয়সের সমষ্টি 50 বছর হয়। ঠিক আছে, দেখো আমি ধরলাম এখানে যে আমার বড় বোনের বয়স হচ্ছে, ধরলাম এখান থেকে এক্স, তার মানে তার ঠিক নিচে জন্মেছে মানে এক্স মাইনাস 3 বছর, তার ঠিক পরে মানে এক্স মাইনাস 6, তার ঠিক পরে মানে এক্স মাইনাস 9, তার ঠিক পরে হচ্ছে এক্স মাইনাস 12। তাহলে এই হলো 5 বোন। এখন এদের মধ্যে আমি করবো কি না যোগ করে দেবো প্রত্যেকটার মধ্যে, করলে কত পাবো এখান থেকে, আমি পাবো এখান থেকে 50 বছর। 5টা এক্স আছে মানে এখান থেকে পাচ্ছি আমি 5x, 3 6 9 9 18 আর 12-তে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস 30, এই 50 আছে এটা উপরে গেলে পাবো এখান থেকে আমরা 80 পাবো। তাহলে 5x সমান সমান 80, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 16, অর্থাৎ এক্স মানেই কি, এটা হচ্ছে আমার এখানে বড় বোনের বয়স, অর্থাৎ 16 বছর হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, একটা পাইপ বলছে একটা খালি চৌবাচ্চাকে 4 ঘন্টায় ভর্তি করতে পারে, যেখানে একটা পাইপ আছে যেটা ভর্তি অবস্থা থেকে খালি করতে পারে 10 ঘন্টায়। উভয় পাইপকেই খোলা হয় যখন চৌবাচ্চাটা অর্ধেক খালি থাকে, কত সময় এটি পূর্ণ হবে? আমি ধরলাম এখানে যে এ পাইপটা ভর্তি করে যে হচ্ছে সময় লাগে কত না 4 ঘন্টা, আর ধরলাম বি পাইপটা খালি করে যার সময় লাগছে কত এখান থেকে না 10 ঘন্টা। 4 আর 10-এর লসাগু করে পাচ্ছি এখান থেকে আমরা ধরলাম 20, 20 হচ্ছে টোটাল ক্যাপাসিটি ওই চৌবাচ্চাটার। তাহলে এখান থেকে এর এফিসিয়েন্সি কত না 5, আর বির ক্ষেত্রে পাচ্ছি এখান থেকে আমরা 2। ঠিক আছে, তাহলে যখন এরা একসাথে কাজ করবে, একসাথে কাজ করলে কি হবে না দেখো একসাথে কাজ করা মানে প্রতি ওই 1 ঘন্টাতে কী হচ্ছে না দেখো এ গিয়ে 5 এখানে ভর্তি করবে আর বি গিয়ে 2 এখানে খালি করবে, খালি মানে তো মাইনাস, তাহলে আলটিমেট কাজ কী হবে না 3 ইউনিট কিন্তু ভর্তি হবে। ঠিক আছে, 3 ইউনিট ভর্তি হবে। এখন দেখো ট্যাঙ্কের অবস্থা কী আছে, ট্যাঙ্কের অবস্থা কিন্তু আছে কি না অর্ধেক, অর্ধেক খালি আছে, মানে আমার কিন্তু করতে হচ্ছে এখান থেকে না 10 কাজ করতে হবে। ঠিক আছে, তাহলে এই 10 কাজ করতে আমার সময় লাগবে কত, রিকোয়ার্ড টাইম কী হবে না কাজ করতে আমাদের হবে 10, আমাদের এফিসিয়েন্সি কত না 3, তাহলে 10/3 মানে পাচ্ছি এখান থেকে আমি 3 ঘন্টা 1-এর 3, অর্থাৎ 1-এর 3 মানে আমার এখান থেকে 60 গুণ করে আমি এটা মিনিটে আনতে পারি, অর্থাৎ এখানে কাটছি পরে কত পাচ্ছি 20, অর্থাৎ 3 ঘন্টা 20 মিনিট হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অর্থাৎ অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ত্রিভুজ এবিসি এর বলছে বি কোণটা হচ্ছে সমকোণ, বিসি যদি 15 সেমি হয়, এবি যদি 8 হয় এবং ত্রিভুজ এবিসির মধ্যে একটা অন্তর্বৃত্ত থাকে, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত আমাদের এখান থেকে বার করতে হবে। তো ধরে নাও এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এই হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, এর মধ্যে একটা বৃত্ত রয়েছে, ঠিক আছে, এটা অন্তর্বৃত্ত রয়েছে এখানে। আচ্ছা ধরলাম এটা হচ্ছে এ, আচ্ছা বিসি হচ্ছে 15, বি কোণটা সমকোণ, তাহলে এ বি সি। আচ্ছা দেখো এখানে বিসি হচ্ছে 15 আর এখানে এ বি হচ্ছে আমার এখান থেকে 8, তাহলে এইটা আমি পেয়ে যাবো না, এসিটা কত হবে এখান থেকে 15 স্কোয়ার যোগ হচ্ছে 8-এর স্কোয়ার, মানে এখান থেকে পাচ্ছি আমি 225 প্লাস 64, মানে পাচ্ছি এখান থেকে আমরা 289, তার রুট করলে পাচ্ছি এখান থেকে আমরা 17 সেন্টিমিটার, ঠিক আছে। এখন দেখো এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাহলে এইটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এটা ধরো না ও। এখন দেখো এইটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর এইটা হচ্ছে ব্যাসার্ধ, আমি ধরলাম প্রত্যেকটা হচ্ছে আর। এখন দেখো আমি এখানে ডট ডট দিয়ে যদি আমি এইটাকে যোগ করি, তাহলে দেখো এখান থেকে তিনখানা বৃত্ত পাবো না, এই তিনখানা ত্রিভুজ পাবো না, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, তিনটে ত্রিভুজের সমষ্টি সমান সমান মোট ত্রিভুজের ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে দেখো আমি যদি ধরি যে ওবিসি ত্রিভুজটা, ওবিসি ত্রিভুজ এখানে আছে, এখানে আছে ত্রিভুজ এওসি আর এখানে আছে ত্রিভুজ এওবি, তিনটে ত্রিভুজ মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমি এবিসি, ঠিক আছে। আচ্ছা ওবিসি এই ত্রিভুজের ক্ষেত্রে কী হবে ক্ষেত্রফলটা দেখো, হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা। আচ্ছা এওসির ক্ষেত্রে কী হবে এখান থেকে হাফ ইন্টু ভূমি মানে এসি, এসি মান হচ্ছে এখান থেকে 17 ইন্টু হচ্ছে আর। আচ্ছা এওবির ক্ষেত্রে কী হবে এখান থেকে না হাফ ইন্টু ভূমি মানে হচ্ছে 8 ইন্টু হচ্ছে আর। আর ত্রিভুজ এবিসি হচ্ছে সমকোণী ত্রিভুজ, আর ক্ষেত্রফল কী হবে না হাফ ইন্টু 8 ইন্টু হচ্ছে 15। দেখো হাফটা তো সব দিক থেকেই চলে যাচ্ছে এখান থেকে, তাহলে 15 আর 17 আর, এখানে পাচ্ছি আমি 8 আর, এখানে হচ্ছে আমার কত না 8 15 হচ্ছে 120, ঠিক আছে। আচ্ছা এখানে পাচ্ছি আমি কত না 15 17 হচ্ছে 32, আর 8-এ পাচ্ছি এখান থেকে আমি 40 আর, 40 আর সমান সমান 120, মানে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3, 3 মানে 3 সেমি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এখান থেকে আমাদের 3 সেমি। নেক্সট চলো, যদি ঘনকের বাহু 2 সেমি বাড়ানো হয় তবে আয়তন 488 ঘন সেমি বৃদ্ধি পায়, তবে ঘনকের প্রতিটা বাহুর দৈর্ঘ্য কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো আমি ধরলাম এখান থেকে যে এ হচ্ছে আমার হচ্ছে ঘনকের বাহু, এখন এটাকে আমি বাড়িয়ে কত করছি না এ প্লাস 2 করছি। এখন তাহলে আয়তনের মধ্যে কী হচ্ছে না আয়তন 488 ঘন সেমি বৃদ্ধি পাবে, তার মানে নতুন আয়তন থেকে যদি আমি আগের আয়তনটাকে বিয়োগ করি পাবো কত 488। দেখো এটাকে আমি ভেঙে টেঙে সমাধান করতেই পারি, তবে আমি অত করবো না, আমি কী করবো না অপশান টেস্ট করবো। দেখো যদি আমি এ জায়গায় 8 বসাই তাহলে কী হবে না 8 প্লাস 2 তার কিউব মাইনাস হচ্ছে 8-এর কিউব, 10-এর কিউব মানে পাচ্ছি এখান থেকে আমি 1000, 8-এর কিউব মানে পাচ্ছি এখান থেকে আমি 512, বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমি 88, আর এখানে পাচ্ছি আমি 4। দেখো প্রথমটাতেই মিলে যাচ্ছে, তার মানে নিশ্চয়ই এর মান হচ্ছে এখান থেকে 8, 8 বসালে কিন্তু এই ইকুয়েশনটা স্যাটিসফাই করছে, তাহলে 8 সেমি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। বেকার সমাধান করার কোনো দরকার নেই, সময় নষ্ট। নেক্সট চলো, 62,500 টাকার ওপর বার্ষিক 21% হারে 1.12 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করা আছে। এখানে ছিল একটা যেটা, সেটা মিসিং আছে এখানে, সেটা হচ্ছে অর্ধবার্ষিক পর্বে ছিল, এটা অর্ধবার্ষিক পর্বে, অঙ্কটা আরও বাজে হয়ে গেল, ঠিক আছে। তার মানে দেখো এখান থেকে 21%টা কী হয়ে যাবে সঙ্গে সঙ্গে 21/2 মানে 10.5% হয়ে গেল। ওকে, আর কি হলো 10.5%টা আমরা এবার তিনবার ধরবো, এই 10.5, এই 10.5 আর হচ্ছে এই 10.5। তিনবার কেন? কারণ দেড় বছরে 6 মাস 6 মাস করে তিনটে স্ল্যাব হয়, ঠিক আছে। আমরা কি করবো, এটাকে প্রথমে মার্চ করি, প্রথম দুটোকে মার্চ করি, তাহলে 10.5 plus 10.5 plus 10.5 into 10.5 by হচ্ছে 100। এখান থেকে পাচ্ছি আমি 21, আর এখান থেকে পাচ্ছি আমি 10-এর পরে হচ্ছে এখানে 110, এখানে 25, আর পয়েন্ট আসবে এখানে দুবার আগে পয়েন্ট ছিল, আরও দুবার মানে 2 পয়েন্ট ওইটা। আচ্ছা পাচ্ছি কত এখান থেকে আমি 22.1 পাচ্ছি, 22.1 এইখান থেকে পাচ্ছি। আর এখানে পড়ে আছে আর একটা 10.5, এই এবার এদের মধ্যে মার্চ করতে হবে আমাকে, মার্চ করি তাহলে 22.1 প্লাস 10.5 প্লাস 22.1 ইন্টু 10.5 বাই হচ্ছে 100। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি কত না 32.6 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এই গুণটা আমাকে করতে হবে, সে 221 পঞ্চ করে 221 100 প্লাস 5, তলায় আমি করে দিচ্ছি 10 10, মানে এখানে আমার থাকছে 4 ঘর আগে পয়েন্ট, 4 ঘর মানে 4টে শূন্য। আচ্ছা এটা গুণটা করি আমি 221 22100, এখানে পাচ্ছি 5 একে 5, 5 22 হচ্ছে 110। আচ্ছা এবার যোগটা করে দিই আমি এখান থেকে, এখানে 4টে শূন্য, যেখানে পাচ্ছি আমি 0 5, 1 1 2 পাচ্ছি, 2 1 3 পাচ্ছি এখান থেকে, আর এখানে আমার 2 রয়েছে, 2.3205, তার মানে আমি এখান থেকে জাস্ট নেবো কোনটা 2.32 নিই, তাহলে এখানে পাচ্ছি কত আমি 34.69, এই 6 9 9 2 সরি, এখান থেকে 9, এখান থেকে হচ্ছে 2, 34.92%। এখন এই পার্সেন্টেজটা হিসেব করবো কার ওপর, আমি 62,500 হিসেব করবো আমি, তার উপর হবে 62,500 ইন্টু 34.92%। আচ্ছা এই পয়েন্টটা তুললাম, তলায় আমি রাখলাম 100, আর এইখানে রয়েছে আমার একটা 100, ঠিক আছে। এই দুটো শূন্য এখান থেকে কাটে, 25 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 25 পাচ্ছি, 25 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 4, আচ্ছা 4 দিয়ে কাটে নিশ্চয়ই এটা 4 আসছে 32 যাচ্ছে এখান থেকে 32, মানে এখানে পাচ্ছি আমি 2 9, তার মানে এখানে পাচ্ছি আমি 4 7 28, 1 2 মানে 4 3 12, তাহলে 873 ইন্টু হচ্ছে 25। এই গুণটা করে দিয়ে আমি এখান থেকে 3 পয়সা 75 5, হাতে রয়েছে এখান থেকে 7, 7 পয়সা 175, আর সাথে পাচ্ছি এখানে 182-র 2, হাতে রয়েছে আমাদের এখান থেকে 18, 25 8 হচ্ছে 200, 200, আর এখানে পাচ্ছি আমি কত 218, 218, তো 21,825 সামথিং হবে। আচ্ছা, এইখানে এই অপশানটা একটু ভুল আছে, ঠিক করে নিতে হবে। এটা হবে কত আমার এখান থেকে 21,827.3 ছিল এখানে, ঠিক আছে। আচ্ছা, এই অপশানটা একটু ভুল আছে, কারণ এইখানে এটা চেঞ্জ আছে বলে এটা চেঞ্জ হবে এখানে। আচ্ছা, 21,825, দেখো এটা কিন্তু প্রায় 21,827-এর কাছাকাছি। আমি এখানে কিছু ফ্র্যাকশান বাদ দিয়েছি বলে এই 2 টাকার ডিফারেন্সটা হয়েছে, নাহলে তো পুরো সেম সেমই আসতো। কারণ অ্যান্সার কিন্তু আমাদের অপশান ডি হবে এখানে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। 21,827.3 ছিল অপশানে, তো এটাই হবে আমাদের কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটু লেন্দি অঙ্ক। একটা সংখ্যা 32% যদি 80 হয় তাহলে সংখ্যাটা কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। সংখ্যাটা ধরলাম আমি এখান থেকে বক্স মতো, তাহলে তার 32% 32 বাই হচ্ছে 100 সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমি 80 পাচ্ছি। 8 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 4, 8 দিয়ে বাড়লে 10 পাচ্ছি, 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 25, তাহলে বক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 250, অর্থাৎ সংখ্যাটা হচ্ছে এখান থেকে অপশান বি 250। নেক্সট চলো, দুটি সংখ্যার গুণফল বলছে 40, তার মধ্যে একটা সংখ্যা যদি 2.50 হয় তাহলে অপর সংখ্যাটা কত? তাহলে দেখো একটা হচ্ছে তোমার কত বলেছে না, দুটো সংখ্যার গুণফল 40 বলে দিয়েছে, তার মধ্যে একটা বলেছে কত না 2.5 মানে 5/2, তাহলে একটা সংখ্যা ধরলাম আমি এখান থেকে এক্স, তাহলে 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 8, 8 দুগুণ হচ্ছে 16, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 16, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ট্যানের মান বলছে √2 - 1 হলে ট্যান এ মাইনাস কটের মানটা কত হবে? দেখো ট্যান এ এর মানটা দিয়ে দিয়েছে কত এখান থেকে না √2 - 1, তাহলে কটের মানটা কী হবে এখান থেকে না 1/tan এ হবে, ঠিক আছে। তাহলে 1/√2 - 1, এখন এটার উল্টোটা দিয়ে উপর নিচে গুণ করে দাও 2 2 + 1 দিয়ে, তাহলে √2 + 1 তলাতেও হবে, এখানে √2 - 1, আচ্ছা উপরে আছে √2 + 1, এখানে দেখো 2 থাকছে -1 মানে আলটিমেট 1 থাকছে, √2 + 1ই থাকবে এখান থেকে। কী চেয়েছে আমার এখান থেকে ট্যান এ আর কটের মধ্যে বিয়োগ চেয়েছে, তা ট্যানের মানটা হচ্ছে এখানে √2 - 1 আর মাইনাস বসা ধরো -√2 - 1, এই √2 একটু কাটলে এখান থেকে -2 হচ্ছে এখান থেকে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখান থেকে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 192টা পেনের দাম 10 টাকা হলে তাহলে 5 টাকায় কতগুলো পেন পাওয়া যাবে? দেখো এখানে 192 পিস পেন পাওয়া যাচ্ছে 10 টাকাতে, তাহলে 5 টাকাতে কী হবে? দেখো 10 টাকাটা হয়ে গেল, এখানে 5 টাকা মানে হাফ দিয়ে গুণ করছি, তাহলে এখানেও আমি হাফ দিয়ে গুণ করে দেবো, অর্থাৎ পাওয়া যাবে 96টা পেন, 5 টাকায় পাওয়া যাবে তার হাফ পেন, 96 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ব্যাগে বলছে লাল, হলুদ এবং সবুজ টোকেন ব্যাগে আছে, একটা ব্যাগে লাল, হলুদ এবং সবুজ টোকেন আছে। আচ্ছা এ is to B বলছে কত এখান থেকে না 3:8, A is to B বলছে এখান থেকে 3 is to হচ্ছে 8, বি is to C হচ্ছে এখান থেকে 6:13, সেক্ষেত্রে A is to B is to C কত হবে? দেখো এখানে 8 আছে, এখানে আছে 6, যদি আমি এদের লসাগু করি তাহলে কাছাকাছি সংখ্যা কী আছে না 24 আছে, তাহলে এক কাজ করি একে আমি 3 দিয়ে গুণ করি তাহলে 9:24 পাচ্ছি, আর একে আমি 4 দিয়ে গুণ করি পাচ্ছি কত এখানে 24 is to পাচ্ছি এখান থেকে আমরা 52, তাহলে অ্যান্সার কত হবে এখান থেকে আমাদের 9:24 is to হচ্ছে 52, কারণ বিটাকে আমাদের এখানে সেম করতে হবে তবেই কিন্তু আমি অনুপাতটাকে মার্চ করাতে পারবো।
নেক্সট চলো, গতিশূন্য অবস্থা থেকে বলছে একটা ট্রেন চলতে শুরু করছে, এখানে 5 মিনিটে বলছে 90 কিমি পার ঘন্টা বেগ লাভ করে। ধরে নাও ত্বরণ ইউনিফর্ম যদি হয় তাহলে এই সময় ট্রেনটা যে দূরত্ব অতিক্রম করবে আমাদের এটা বার করতে হবে। আচ্ছা, এটা কিন্তু আমাদের একটা ফিজিক্সের অঙ্ক চলে এসেছে এখান থেকে। আচ্ছা, আমরা এখান থেকে করার চেষ্টা করে নিই। দেখো প্রথম তো আমরা এখান থেকে যদি দেখি যে ভি সমান সমান you plus এটি, এটাই ধরি আমি, তাহলে এখানে আমাদের শুরুর বেগটা 0 ছিল, অন্তিম বেগটা হয়েছে কত না 90 কিমি পার ঘন্টা। আচ্ছা, এর মানটা এখানে বার করে নেবো, 5 মিনিট মানে হচ্ছে 5/60 বা 1/12, তাহলে 90 ইন্টু হচ্ছে 12 হচ্ছে এখান থেকে আমাদের এর মানটা, ঠিক আছে। ট্রেনটা যে দূরত্ব অতিক্রম করবে, দেখো এ সমান সমান আমরা জানি ভালো করছি UT plus half AT square, এই ফর্মুলা ইউজ করতে পারি, বা V square plus U square plus 2as, এটাও আমরা বার করতে পারি, এটা দিয়েও হতে পারে U square plus 2as, এই সমীকরণ দিয়েও হতে পারে। আচ্ছা, আমরা এটা দিয়েই করি, কারণ এখানে ইউ বসালে তো এখানে ইউ 0 বসালে এটা আমাদের 0 হয়ে যাচ্ছে। তাহলে এস এর মানটা কী হবে না হাফ ইন্টু এ, এর মান হচ্ছে এখান থেকে 90 ইন্টু হচ্ছে 12। আচ্ছা, টির মানটা পাচ্ছি টি স্কোয়ার মানে একের, দেখো 5 মিনিট মানে বোঝাচ্ছে এখান থেকে না 5 বাই হচ্ছে 60 ঘন্টা, তাহলে 5/60, দুবার লেখো এখান থেকে 5 বাই হচ্ছে 60। আচ্ছা, 12 দিয়ে কাটলে পাচ্ছি 60, মানে 5 5 এখান থেকে কেটে গেল। আচ্ছা, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 12, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 45, 3 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4, 3 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 15, তাহলে 15/4, 15/4। তার মানে দেখো এখান থেকে 3 পূর্ণ 3-এর 4, 3-এর 4 মানে আবার 0.75 মানে 3.75 কিলোমিটার হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান সি। এটা একটা ফিজিক্সের অঙ্ক ছিল, যাই হোক করে দেওয়া হলো এটা, ঠিক আছে। 3 পূর্ণ 3-এর 4 মানেই হচ্ছে কত না 3.75 কিলোমিটার। নেক্সট চলো, তো বলছে দেখো যে প্রশ্নটা দেখো এবং বিচার করো যে কোন বিবৃতি বা বিবৃতিগুলি যথেষ্ট উত্তর দেওয়ার জন্য। বলছে এখানে পি কিউ আর এর মান কত, এটা হচ্ছে প্রশ্ন। আর দেওয়া আছে কি এখান থেকে না পি প্লাস কিউ এর হোল স্কোয়ার হচ্ছে 16, পি মাইনাস কিউ দেওয়া রয়েছে এখান থেকে 4, আর এর মান সমান সমান হচ্ছে 2p। দেখো প্রথম ইকুয়েশনটা দেখে তো আমি এখান থেকে তো পি কিউ এর মান বার করতেও পারবো না, আরটাও বার করতে পারবো না। সেকেন্ড ইকুয়েশন থেকে যদি একটা দেখি, একটা করে দিলে কিন্তু এটা থেকেও বার করতে পারবো না, কিন্তু দুটো যদি দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে বার করতে পারবো, কারণ এখান থেকে আমার পি প্লাস কিউ বেরোবে, এখান থেকে আমার পি মাইনাস কিউ রয়েছে, সমাধান করে আমি পি কিউ পাবো, পি কিউ পাওয়া মানে পি মান পাওয়া মানে এখান থেকে পাবো আমি আটটা, অর্থাৎ 1 2 কিন্তু যথেষ্ট উত্তর দেওয়ার জন্য, যে কোনো একটা কিন্তু হবে না এখানে, ঠিক আছে, যে কোনো একটা তোমার হবে না কখনো, আর 1 বা 2 কিন্তু আমি বলতে পারবো না এরকমভাবে, আমাকে দুটোই লাগবে, একও লাগবে আমার এখানে দুইও লাগবে, তবেই কিন্তু আমি এখানে সমাধান করতে পারবো। তো এই 1 2 যথেষ্ট উত্তর দেওয়ার জন্য অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এখানে পড়েছে নিচের ছবিতে 2017-তে বলছে 6 মাসে বাইক এবং মোট গাড়ি রেজিস্ট্রেশন দেখানো হয়েছে। দেখো প্রথমটা হচ্ছে এখানে আমাদের বাইক, আর পরের রংটা মানে এই যে রেডটা কিন্তু আমাদের এখানে মোট গাড়ি, ঠিক আছে। তো বলছে এখানে মে থেকে জুনে, এই মে আর এই জুন, মে থেকে জুনে বলছে যে বাইক রেজিস্ট্রেশন বৃদ্ধিটা কত। দেখো তাহলে এখানে হয়েছে কত, এখান থেকে দেখো বাইকটা দেখো, বাইক হচ্ছে তোমার 17 আর এখানে হচ্ছে কত না 28, তা 17 থেকে 28 মানে কত বাড়ছে, এখান থেকে 11 বাড়ছে, 17-র ওপর তাহলে 100-র ওপর কত বাড়বে, অর্থাৎ 1100কে আমরা কিন্তু 17 দিয়ে ভাগ করবো। দেখো 17 6 হচ্ছে 102, 8 0 4 সুতরাং হচ্ছে এখানে 68 পাচ্ছি আমরা, অর্থাৎ 64 পয়েন্ট সামথিং। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 40 কিমি প্রতিকূলে যেতে বলছে একজন আরোহীর 8 ঘন্টা সময় লাগে, যেখানে ওই একই দূরত্ব অনুকূলে যেতে লাগছে কত না 5 ঘন্টা সময়, সেক্ষেত্রে স্থির জলে নৌকার বেগ কত? দেখো প্রতিকূল মানে কী হবে এখান থেকে, প্রতিকূল মানে তোমার নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বিয়োগ, আর অনুকূলের ক্ষেত্রে তো যোগ হবে। এখন এই বেগ নিয়ে যাচ্ছে 8 ঘন্টা সময় লাগছে, কত দূরত্ব না 40 কিলোমিটার, তাহলে এখান থেকে আমি বি মাইনাস এস এর মানটা পাচ্ছি এখান থেকে 5 পাচ্ছি। আর এখান থেকে দেখো অনুকূলে মানে কী হবে না বি প্লাস এস, 5 ঘন্টা সময় লাগছে 40 কিমি যেতে, তাহলে এখান থেকে আমি বি প্লাস এস এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8। নৌকার বেগ কত ছিল, তার মানে দুটোকে যোগ করে দাও, এটা 1 এটা হচ্ছে 2, দুটোকে যোগ 1 যোগ 1 যোগ 2 করে আমি যদি 2 দিয়ে ভাগ করে দিই তাহলে আমাদের বি মান পেয়ে যাবো এখান থেকে, অর্থাৎ 8 যোগ 5 বাই 2, 13 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 6.5 এত কিমি পার ঘন্টা হচ্ছে অ্যান্সার। এখানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে প্রণীত তার যাত্রা শুরু করছে কখন না 2 ঘন্টা 5 মিনিট 46 PM এরমভাবে। আচ্ছা গন্তব্যে পৌঁছাচ্ছে হচ্ছে এই সময়। তো বলছে প্রণীতের 58 মিনিট 40 সেকেন্ড পর অমিত যাত্রা শুরু করে এবং তার 50 মিনিট 29 সেকেন্ড পর সে গন্তব্যে পৌঁছায়, গন্তব্যে এটা পৌঁছায়। আচ্ছা যাত্রাপথ শেষ করতে অমিতের কত সময় নিয়ে, দেখো তার মানে কিন্তু এটা কিন্তু প্রণীতের টাইমের সাথেই যোগ করতে বলেছে, অর্থাৎ অমিতের শুরুর টাইমটা আমি আগে দেখি। অমিতের শুরুর টাইমটা 2 ঘন্টা 45 মিনিট 46 সেকেন্ড, এর সাথে আমি যোগ করছি কত না 58 মিনিট 40 সেকেন্ড, এটা আমি যোগ করছি এখান থেকে। আজকে এখানে পাচ্ছি আমি 86, এখানে পাচ্ছি আমি 8 বাজে 13 3, হাতে রয়েছে 1, 5 4 9 1 10, 103, এখানে পাচ্ছি আমি এইটা, ঠিক আছে। দেখো 86 মানে কি না 60 যোগ 26 মানে এখানে হয়ে গেলো এটা 104, এখানে পাচ্ছি আমি 26, এখানে পাচ্ছি আমি এটা 2। দেখো 60 প্লাস কত হচ্ছে এখানে, দেখো 60 প্লাস 44 মানে এখানে পাচ্ছি আমি 3 ঘন্টা 44 মিনিট 26 সেকেন্ড, এই হচ্ছে টাইমটা আমাদের এখানে। আচ্ছা পৌঁছাচ্ছে কখন, যখন এ পৌঁছাচ্ছে তার সাথে আরও যোগ করতে হবে আমাদের এখানে কতটা 50 মিনিট 29 সেকেন্ড আমাদের এখান থেকে এটা যোগ করতে হবে। 7 9 16 6 হাজার 1 5 7 1 8, 86 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি 105 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 4। আচ্ছা 86 মানে দেখো 60 দিয়ে করলে এটা পাচ্ছি আমি 26 করে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে আমাদের 106, এখানে হচ্ছে 4। দেখো 60 প্লাস হচ্ছে 46, তার মানে এখানে পাচ্ছি আমি 5 ঘন্টা 46 26 সেকেন্ড। এখন এই দুটো টাইমের মধ্যে ডিফারেন্স করলেই পেয়ে যাবো কি আমার অমিতের কত সময় লেগেছে। তাহলে দেখো 5 ওপরে যাচ্ছে 5 46 আর হচ্ছে 26, আর এখানে পাচ্ছি আমি 3 44, এখানে পাচ্ছি আমি 26। দেখো এপারে বিয়োগ করে কিছু থাকে না, এটা 0 0, এখানে থাকছে 2, এখানে থাকছে আমার 2। তাহলে দেখো কী হচ্ছে অ্যান্সার এখানে আমাদের না 2 ঘন্টা, 2 ঘন্টা তোমার 2 মিনিট, 2 ঘন্টা 2, 2 ঘন্টা 2 মানে অপশান বি হচ্ছে আমার এখানে কিন্তু রাইট অ্যান্সার। 2 ঘন্টা 2 মিনিট কিন্তু আমার এখানে সময় লেগেছে। দেখো আর তো কিছু নেই। নেক্সট চলো, এ প্লাস ওয়ান বাই এর মান বলছে এখান থেকে কত না 3 হলে a cube plus one by a cube এর মানটা কত হবে? তাহলে a plus one by a cube মানে হচ্ছে এটার cube minus 3 into a into one by a into a plus one by a. এখন 3-এর কিউব এটা এখানে পাচ্ছি আমি 3 ইন্টু 3 পাচ্ছি, কারণ এখানে এ কেটে আছে, এর মানটা কত না 3। তা 27 থেকে মাইনাস 9 করলে মানে পাচ্ছি এখান থেকে কত আমি 18 পাচ্ছি। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি একটা 8 অঙ্কের সংখ্যা 136p 5785 15 দ্বারা বিভাজ্য হয়, সেক্ষেত্রে পি এর ন্যূনতম মানটা কত হতে পারে? দেখো 15 দ্বারা বিভাজ্য মানে কি না 3 ইন্টু 5 মানে সেটা 5 দ্বারা বিভাজ্য হবে, আবার সেটা 3 দ্বারা বিভাজ্য হবে। দেখো 5 তো লাস্টে আছে মানে এই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য, তাই নিয়ে কোনো চিন্তার কিছু নেই। 3 দ্বারা বিভাজ্য কিনা আমাকে দেখতে হবে, তাই জন্য আমরা কী করবো না ডির সাম করি, 6 3 9 1 10 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে, 10 প্লাস, আচ্ছা পুরো যোগটাই করে দিই, 10 প্লাস 5 মানে পাচ্ছি এখান থেকে আমরা 15, 7 পাচ্ছি এখান থেকে 22, 22 8 30, 30 5 হচ্ছে এখান থেকে 35, তাহলে 35 প্লাস পি। এখন এইটাকে আমাকে করতে হবে কিনা 3-এর গুণিতক, যাতে আমার 3 দিয়ে ভাগ করলে মেলে। দেখো সব থেকে বলেছে কিনা পি এর ন্যূনতম মান, তাহলে দেখো যদি আমি এখান থেকে অপশান দেখি 4 1 2 3, সব থেকে ছোটো মান কোনটা? দেখো 1 আছে আর 2 আছে, তাহলে 1 বসালে কত হয় দেখো 36 চলে আসছে, তার মানে নিশ্চয়ই আমাদের একটাই হবে এখানে, আর তো করার দরকারই নেই। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, একই হচ্ছে আমার এখানে কিন্তু ন্যূনতম মান, এটা করলে কি 36 চলে আসছে, মানে এটা 3-এর মাল্টিপল চলেই আসছে। নেক্সট চলো, দেখো বলছে সমাধান করতে বলছে এখান থেকে, দেখো আমরা কী করবো এখান থেকে সবার আগে তুই গুণটা করবো, এখান থেকে পাচ্ছি আমি 6, 4 আর 6 পাচ্ছি এখান থেকে আমরা 10, তাহলে 10 ইন্টু 7 মানে পাচ্ছি এখান থেকে আমরা 70, 70 হচ্ছে অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো সমাধান করো এখান থেকে প্রথমে ব্র্যাকেটের কাজটা করি, এখান থেকে পাচ্ছি আমি 3, 3 মানে 6 থেকে 3 বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা 3, 3 থেকে 3 ভাগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা 1, আচ্ছা 1 পাচ্ছি এখানে থাক, 60কে 3 দিয়ে ভাগ করা মানে পাচ্ছি এখান থেকে আমি 20, 20 মাইনাস 1 মানে পাচ্ছি এখান থেকে আমরা 19, আচ্ছা 38 থেকে দেখো 19 বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা 19, 19 হলো, তাহলে 45 থেকে মাইনাস 19 মানে বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা কত না 26 পাচ্ছি, 26 মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 23 ইন্টু 31 যদি 713 হয় সেক্ষেত্রে 0.0713কে আমরা 31 দিয়ে ভাগ করে কত পাবো? দেখো এই যে লাইনটা দেওয়া আছে এখান থেকে দেখো 713কে যদি আমি 31 দিয়ে ভাগ করি পাই কত, এখান থেকে আমি 23 পাচ্ছি, ওকে। আর এখানে দেখো কী আছে, এটা 713 বাই রয়েছে একের পিঠে 4টে শূন্য, আর দেখো 31টা ভাগ মানে কি তলায় আছে। এবার দেখো এইটার মান তো এখান থেকে দেওয়া আছে কত, সেটা না 23 দেওয়া আছে, 23 বাই একের পিঠে 4টে শূন্য, তার মানে 0.0023 হচ্ছে অ্যান্সার। অর্থাৎ আমাদের অপশান দেখো অপশান এ হচ্ছে আমার এখানে অ্যান্সার।
আচ্ছা এখান থেকে আমরা দেখে নিই 4টে 0, হ্যাঁ ঠিকই আছে, 4টে 0, 0.0023, ঠিক আছে। অপশান এ হচ্ছে আমার এখান থেকে রাইট অ্যান্সার। এখানে 4টে 0 আছে মানে নিশ্চয়ই এখানেও 4টে 0 থাকবে আমার, অর্থাৎ আমাদের কিন্তু অ্যান্সারটা এটাই হবে। নেক্সট চলো, 6 জন স্টুডেন্টের একটা গ্রুপ বলছে একটা পরীক্ষা দেয়, পরে পরীক্ষা দিয়ে আরও একজন স্টুডেন্ট গ্রুপে যোগদান করে, তার নম্বর ধরলে গ্রুপের গড় নম্বর 3 বৃদ্ধি পায়। বলছে এই স্টুডেন্টটার তার নাম্বার বাদ দিয়ে গড় নম্বর অপেক্ষা ড্যাশ নম্বর বেশি পেয়েছে, ঠিক আছে। 6 জন স্টুডেন্টের একটা গ্রুপ তারা পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। আমি ধরলাম যে 6 জন স্টুডেন্টের জন্য গড় ছিল কত না এক্স, তাহলে 6x হয়ে গেল টোটালটা। এখন বলছে নতুন একজন এসছে, যার ফলে কী হচ্ছে না গড় কিন্তু 3 করে বেড়ে গেছে, মানে এক্স যেটা ছিল সেটা হয়ে গেল আমাদের এখন এক্স প্লাস 3, ঠিক আছে। মোট কতজনের ক্ষেত্রে এটা কিন্তু এখন 7 জন হয়ে গেছে, কারণ 6-এর সাথে 1 যোগ হয়েছে। তো আমি ধরলাম এ পেয়েছে কত না এ পেয়েছে ধরলাম আমি এখান থেকে ওয়াই পেয়েছে, ঠিক আছে। আচ্ছা তো দেখো এখান থেকে আমি পাচ্ছি সমান সমান কি ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দেখো 7x plus 21, আর এখান থেকে বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 6, অর্থাৎ এক্স প্লাস 21। এখন দেখো এক্সটা মানে হচ্ছে তো গড়, এখন দেখো তার নাম্বারটা কিন্তু দেখো গড় প্লাস 21, তার মানে নিশ্চয়ই সে গড় নম্বর অপেক্ষা 21 নম্বর বেশি পেয়েছে। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। দেখো এক্সের সাথে যোগ রয়েছে মানে কি এর ওপর বেশি পেয়েছে এত, ঠিক আছে। নেক্সট চলো, তো এখানে বলছে দেখো যে লাস্ট অঙ্ক এটা আমাদের বলছে 2800 থেকে কত বিয়োগ করতে সংখ্যাটা আমাদের পূর্ণবর্গ হয়, 2800 থেকে আমাদের কিন্তু বিয়োগ করতে হবে। আচ্ছা প্রথমে আমি এটা মাথায় দাগ টেনে যেরকম রুট করার সময় চেষ্টা করি আমি, 5-এর স্কোয়ার হচ্ছে এখানে পাচ্ছি আমি 25, তার মানে এখানে পাচ্ছি আমি 300, 5-এর দ্বিগুণ হচ্ছে এখান থেকে 10 বসবে। এখন দেখো আমরা কিন্তু 3 খাওয়ালে হয় এটা 309, তাহলে বেশি হয়ে যাচ্ছে, আমাদের করতে হবে কি না কমাতে হবে। তাহলে আমি এখান থেকে 2 খাওয়াই, 2 খাওয়ালে হচ্ছে এখান থেকে 204, অর্থাৎ যদি এটা আমাদের 204 তাহলে মিলে যেত এটা, তাহলে কত কম আছে এখান থেকে দেখো 300 থেকে 204 বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 96, 96 কমালে কিন্তু সংখ্যাটা আমাদের পূর্ণবর্গ হবে। তাহলে সেক্ষেত্রে কী হবে দেখো 2800 থেকে যদি আমি 96 বাদ দিই কত পাচ্ছি এখান থেকে আমরা 2704 পাচ্ছি। 2704 মানে কিন্তু এটা আমাদের হচ্ছে কি না 52-র স্কোয়ার, ঠিক আছে। আর যদি বলতো যে বেশি সেক্ষেত্রে আমরা নয় এখানে 3 গুণ করে 309 আনতাম, অর্থাৎ এখান থেকে 9 বাড়লে আমার হয়ে যেত। এখানে কিন্তু অ্যান্সার হবে কি 96, অর্থাৎ অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। 96 কমালে তবেই কিন্তু আমি এটা একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো। তো এই যে আমাদের ক্লাসটা আজ, এই ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, নিজেরা কথাগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করে হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।